আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে বাংলাদেশ ছাড়াও ভারত, যুক্তরাষ্ট্র এবং চীন এই দেশগুলোর আলাদা আলাদা স্বার্থ রয়েছে। অন্যান্য নানান ইস্যুর পাশাপাশি রোহিঙ্গা ইস্যুর পরিপ্রেক্ষিতে বঙ্গোপসাগর বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত ৮ বছরে এই সংকট নিরসনে বড় প্রতিবেশীর কাছ থেকে সহযোগিতা প্রত্যাশার থেকেও অনেকটা কম। প্রতিবেশীদের বিষয়টা আমি এইভাবেই দেখি যে তাদের নিজস্ব স্বার্থ আছে বলেই তারা আমাদের পাশে এসে সমস্যার সমাধান তারা করেনি। ফলে এই সমস্যা আমাদের জন্য বড় ধরনের বোঝা তৈরি করেছে। এটা শুধু বাংলাদেশের জন্যই হুমকি হয়ে থাকবে বিষয়টা এরকম নয়, তা ছড়িয়ে পড়বে অন্যখানেও। বঙ্গোপসাগরে প্রবেশাধিকার নিশ্চিত করতে চীনের কাছে মিয়ানমার অনেক বেশি গুরুত্বপূর্ণ। একইভাবে ভারতও চিন্তা করছে রাখাইনের কালাদান প্রকল্প তার উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে প্রবেশাধিকারের জন্য গুরুত্বপূর্ণ। তাই এই সকল প্রকল্পের জন্য ভারতের কাছে মিয়ানমারের সঙ্গে ভালো সম্পর্ক রাখা ছাড়া আর কোনো বিকল্প নেই। বন্ধুরা, ভিডিওর একেবারে শুরুর দিকে যে আমি স্টেটমেন্টটি দিলাম, এটি কিন্তু আমার স্টেটমেন্ট নয়। গত শনিবার সকালের দিকে রাজধানীর একটি হোটেলে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেছেন। বেসরকারি প্রতিষ্ঠান সেন্টার ফর গভর্নেন্স স্ট্র্যাটেজির যে CS এর বে অফ বেঙ্গল কনভেনশন রয়েছে ২০২৪-এর, সেই আয়োজনেই কিন্তু তিনি এই কথা বলেছেন। দেখুন, কোনো ধরনের রাগ ঢাক না রেখেই প্রকাশ্যেই কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই কথাটা স্বীকার করে নিয়েছেন যে বর্তমানে কূটনীতিকভাবে একটা ক্রাইসিসের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। মায়ানমারের মতো দেশও এখন পরাশক্তি দেশের কাছে এবং ভৌগোলিক রাজনীতিতে বাংলাদেশ থেকে অনেক গুণ বেশি গুরুত্ব রাখে। আর এই জন্যই কিন্তু ভারত, চীন সহ দেশগুলো মায়ানমারের দিকে যতটা আগ্রহী বাংলাদেশের দিকে নয়। দেখুন, আমেরিকা বাংলাদেশের সবকিছু ঠিক করে দেবে, বিপুল পরিমাণের অর্থ দেবে, সুযোগ দেবে, এই যে নানান ধরনের ফাঁদ, সেই ফাঁদে পড়ে আমাদের পরীক্ষিত বন্ধুদের আমরা হাতছাড়া করে ফেলেছি। আমরা কিন্তু বড় ধরনের ধোঁকা খেয়েছি। আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে পরিষ্কারভাবে এটা বোঝা যায়। এখন কিন্তু আমাদের একটা কূটনীতিক চ্যালেঞ্জ মোকাবেলার পাশাপাশি আমাদের অর্থনীতিকে আরও গতিশীল করতে একটা কঠিন পথ পাড়ি দিতে হবে। দেখুন, আমাদের যারা সামরিক থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন এবং বিশেষজ্ঞ রয়েছেন, প্রায় সময় কিন্তু এই কথাটা বলে থাকেন যে ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের একটা বিশাল গুরুত্ব রয়েছে। তবে এই কথাটা সরাসরি খোলাসা করে কেউ বলে না যে বাংলাদেশের ভৌগোলিক গুরুত্ব একমাত্র রয়েছে চীনের কাছে, কারণ চীন এই বাংলাদেশের ভূখণ্ড ভারতকে আটকানোর জন্য ব্যবহার করতে চায়। যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের ভৌগোলিক গুরুত্ব নেই, কারণ যুক্তরাষ্ট্র ভারতকে আটকাতে চায় না, যুক্তরাষ্ট্র চায় চীনকে আটকাতে। আর চীনকে আটকাতে যুক্তরাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ হলো মায়ানমার, কারণ এই মায়ানমারের ভূখণ্ডের ভেতর দিয়েই চীনের তেলের পাইপলাইন এবং সরাসরি বঙ্গোপসাগরে বেরোনোর জন্য একমাত্র রাস্তা রয়েছে। যদি মালাক্কা প্রণালী বন্ধ হয়ে যায় তাহলে ওই মায়ানমারের রাস্তাটা যুক্তরাষ্ট্র আটকাতে চায়। দেখুন, দুইটি মেগা প্রকল্প আবার কিন্তু জিও পলিটিক্সে বাংলাদেশকে শক্তিশালীভাবে দাঁড় করাতে পারে এবং মায়ানমার থেকেও গুরুত্বপূর্ণভাবে পরাশক্তির কাছে বাংলাদেশকে উপস্থাপন করতে পারে। এই দুইটি প্রকল্পের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রকল্প হলো মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। দেখুন, জাপানের কারিগরি সহযোগিতায় এবং জাপানের তত্ত্বাবধানে এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর শুধু বাংলাদেশের অর্থনৈতিক পরিবর্তনের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বাংলাদেশের রক্ষা কবচও বটে। একবার যদি জাপানের সহযোগিতায় জাপানের কাসিমা বন্দরের মতো এটাকে আমরা গড়ে তুলতে পারি এবং একটা হাব হিসাবে তৈরি করতে পারি এই অঞ্চলের কানেক্টিভিটির জন্য, এবং এই বন্দর ব্যবহার করে যদি ভুটানে পণ্য যায়, যদি নেপালে যায় এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে যায়, তাহলে হিসাব বলছে যে দক্ষিণ এশিয়ার অন্তত 50 কোটি মানুষের উপর সরাসরি বাংলাদেশের একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হবে। আর যখনই এত বিপুল পরিমাণের মানুষের উপর আপনার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হবে, তখনই কিন্তু বিশ্বশক্তি আপনাকে গুরুত্ব সহকারে দেখবে, কারণ আপনি গেম চেঞ্জার হতে পারেন। আপনি বিশ্বকে এমন কিছু পাইপলাইনে দিচ্ছেন যেটা বন্ধ হয়ে গেলে বিশাল সংখ্যক একটা মানুষের প্রবলেম হবে এবং আপনার গুরুত্ব অনুধাবন করতে পারবে। সুতরাং এই বন্দরটি এই অঞ্চলে বাংলাদেশের প্রভাব বিস্তারের একটি বড় চাবিকাঠি। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এই বন্দরের কাজ দ্রুত শেষ করে এর সাথে যে ইকোনমিক জোন রয়েছে জাপানের, সেটা দ্রুত চালুর প্রক্রিয়া হাতে না নিয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেই এটাকে কিন্তু আঙুল করেছে। অভিযোগ এনেছিল এই বন্দরের বিরুদ্ধে যে এখানে দুর্নীতি হয়েছে। জাপান কিন্তু চলেও যেতে চেয়েছিল। তার পরবর্তী সময় হয়তো কিছুটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তবে বর্তমান সময়েও কিন্তু জাপান নতুন কোনো প্রকল্পে অর্থায়ন করছে না এবং এই প্রকল্পের যে অগ্রগতি সেটাও অনেকটা কিন্তু ধীর। আর এখানেই কিন্তু আমরা জিও পলিটিক্সে অনেকটা পিছিয়ে যাচ্ছি। ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ যখন ক্ষমতাচ্যুত হন এবং জো বাইডেন ক্ষমতায় আসেন, তখনই কিন্তু চীন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে যে ট্রেড ওয়ার ছিল, বাণিজ্য যুদ্ধ, সেটা অনেকটা শিথিল হয়ে যায়। আর এই জন্যই কিন্তু চীন তার উৎপাদন সেক্টর নিজেদের অভ্যন্তরেই কিন্তু চালিয়ে যাচ্ছিল। তবে এমনটা আর হতে পারবে না। যুক্তরাষ্ট্রের প্রশাসনের ক্ষমতায় আবার এসেছেন ডোনাল্ড ট্রাম্প এবং বাণিজ্য যুদ্ধ আরও চরম আকার ধারণ করবে, যার জন্য কিন্তু চীন বাধ্য হয়েই তাদের উৎপাদন সেক্টরের একটা বড় অংশ তৃতীয় দেশে ট্রান্সফার করতে চাচ্ছে, যাতে তৃতীয় দেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা যায়। দেখুন, চীন বর্তমানে প্রতি বছর ইউরোপের বিভিন্ন দেশে, যুক্তরাষ্ট্র সহ আরও কিছু দেশে প্রায় 3.73 ট্রিলিয়ন ডলার সমপরিমাণের পণ্য রপ্তানি করে। এখন চিন্তা করুন, এই বিশাল যে রপ্তানির পরিমাণ, এখান থেকে যদি 5% বাংলাদেশে স্থানান্তর হয় এবং আমরা সুযোগ পাই, তাহলে এটাও কিন্তু বাংলাদেশের বর্তমান যে মোট রপ্তানি রয়েছে তার থেকেও বেশি। বিদ্যুতের দাম, বিদ্যুৎ সাপ্লাই, অবকাঠামোগত সুবিধা, গ্যাসের সাপ্লাই এবং নানান ধরনের লজিস্টিক সাপোর্ট, কাঁচামালের উৎপাদন এবং কাঁচামালের সাপ্লাই, এই সকল দিক থেকেই বাংলাদেশ থেকে অনেক এগিয়ে রয়েছে ভারত। যদি চীন ভারতে তার কারখানাগুলো স্থানান্তর করে, তাহলে আর্থিকভাবে প্রচুর লাভবান হওয়ার সুযোগ রয়েছে। তবে চীন এমনটা করবে না, কারণ কৌশলগতভাবে ভারত হলো তার শত্রু। তার অর্থনীতি ফুলে ফেপে উঠুক চীন সেটা কখনোই চায় না, যার জন্য বিদেশে চীন তার যে সকল রপ্তানি সেক্টর রয়েছে স্থানান্তর করতে চায়, তার এক নম্বর পছন্দের তালিকায় রয়েছে বাংলাদেশ। আমাদের চট্টগ্রাম বিভাগের যে আনোয়ারা উপজেলা রয়েছে তার মধ্যে চীনের একটা স্পেশাল ইকোনমিক জোন রয়েছে।
বিশাল জায়গা আমরা তাদের দিয়েছি ইকোনমিক জোন করার। চীনা বিনিয়োগকারীরা সেখানে বড় বড় শিল্প কারখানা স্থাপন করতে চায়। তবে এক্ষেত্রে বর্তমান সরকার আসলে কতটুকু আগ্রহী এবং কতটুকু সহযোগী হবে সেই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। দেখুন, বাংলাদেশে ক্ষমতার পথ পরিবর্তনের পর 100 দিন আজকে হয়ে গেছে। এই 100 দিনে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন যে সকল সংস্থা রয়েছে, IMF বলেন, বিশ্ব ব্যাংক বলেন বা এশিয়ান উন্নয়ন ব্যাংক, তাদের সঙ্গে বাংলাদেশ দফায় দফায় বৈঠক করেছে অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য। চীনের সঙ্গে কিন্তু একটা বৈঠকও করেনি। গত কয়েক মাস ধরেই চীন কোনো প্রকল্পে অর্থায়ন ছাড় দিচ্ছে না। বিষয়টিকে কেন্দ্র করে চীনের সঙ্গে জরুরি ভিত্তিতে বৈঠকে বসে এর সমাধানের চেষ্টাও কিন্তু আমরা তেমনভাবে শক্তিশালীভাবে করেছি তার কোনো নজির নেই। চীন আমাদের কোনো রাজনৈতিক শর্ত ছাড়াই $5 বিলিয়ন ঋণ দিতে চেয়েছে, আমরা সেটা প্রত্যাখ্যান করে IMF এর কাছ থেকে ঋণ নিতে আগ্রহী। ম্যাজিকের মতো যুক্তরাষ্ট্র সকল কিছু পরিবর্তন করে দেবে, যার উপর ভিত্তি করে যুক্তরাষ্ট্রের উপর আমরা একক ভিত্তিতে নির্ভর করে চীন এবং জাপানের মতো কাছের মিত্রকে দূরে ঠেলে দিয়েছি। আর তার পরিণাম কি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যুক্তরাষ্ট্রের নতুন ট্রাম্প প্রশাসন ভারতকে মুক্ত হস্তে পাওয়ার দিয়ে দিয়েছে যে দক্ষিণ এশিয়ায় যা খুশি করো, এমনকি বাংলাদেশের উপর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়ার কিন্তু পায়তারা চলছে। যে কোনো মুহূর্তে নিষেধাজ্ঞার ঘোষণাও আসতে পারে। অবশ্যই আমাদের বাংলাদেশের ভেতর বিদেশি কোনো আগ্রাসনকে আমরা কখনোই প্রশ্রয় দেব না। জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করব। তবে এক্ষেত্রে কূটনীতিতে একটা শক্তিশালী কৌশলও থাকতে হয় যে যুদ্ধ করার জন্য অন্তত সাপ্লাই এবং কূটনীতিক সমর্থনের তো দরকার আছে। ইরানের মতো দেশ এত শক্তিশালী হওয়ার পরও চীন এবং রাশিয়ার সঙ্গে কঠিন মিত্রতা গড়েছে যাতে দুঃসময়ে কাজে আসে। প্রশ্নটা হচ্ছে যে আমাদের দুঃসময় কে দাঁড়াবে? আমরা কি এই ধরনের কোনো সম্পর্ক তৈরি করতে পেরেছি? চীন যাও দাঁড়াতো, চীনের সঙ্গে সম্পর্কের দূরত্ব এতটাই দূরে চলে গেছে, চীন এখন দাঁড়াবে না, রাশিয়াও দাঁড়াবে না। আর যুক্তরাষ্ট্র যে আশা দিয়েছে, এখন উল্টো পথে যে ভারত রয়েছে যারা আগ্রাসন চালাতে চায় তাদের কিন্তু আরও পাওয়ার দিয়ে দিয়েছে বাংলাদেশের উপর কিছু করার। দেখুন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা অসহায়ের মতো সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে যেমনটা বললেন, কেউ আসছে না সহযোগিতা করতে, কারো সঙ্গেই কিন্তু আমরা আমাদের স্বার্থের সম্পর্ক গড়তে পারছি না। এই বক্তব্য দিলেই শুধু হবে না, এর দায় দায়িত্বও কিন্তু গ্রহণ করতে হবে, সেটা আজ নয়তো কাল। সুতরাং জরুরি ভিত্তিতে চীন এবং জাপান এই দুইটি দেশের সঙ্গে সম্পর্কের ব্যালেন্স রেখে সম্পর্ক তাদের সঙ্গে আরও শক্তিশালী করা ছাড়া বাংলাদেশের হাতে এখন আর কোনো বিকল্প নেই। অন্তত দ্রুত চীনের সঙ্গে কিছু চুক্তি করা, সামরিকভাবে হোক বা যে কোনো ধরনের অর্থনীতিক করাটা খুবই প্রয়োজন, অন্তত প্রতীকীভাবে শক্তিশালী একটা বার্তা দেওয়ার জন্য এর বিকল্প নেই। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ।